আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পমি আশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানিয়েছি পটল আলু দিয়ে ডিমের একটা রেসিপি, একদম ঘরোয়া পদ্ধতিতে বাটা মশলা দিয়ে বানিয়েছি। বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি। এই পেঁয়াজটার সঙ্গে ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, তাওয়া গরম হতে দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ডিমটা। এখানে কড়াই তেল দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেব। বন্ধুরা মশলা বানাবো, ধনে নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, গোটা ধনে নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, দেখুন আদা দুটো গুঁড়ো, চার কোয়া রসুন। এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো আলুগুলো। একটু হলুদ গুঁড়ো দিলাম, হয়ে গেছে। এবার আমি তুলে নেব। পটলগুলো কেটে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার পটলগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। যে তেলে আলু ভাজলাম সেই তেলে পটল ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব পটলগুলোকে। এই তেলটার মধ্যেই আমি দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা পেঁয়াজকে আমি ছোটো পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। মশলাটা বেটে রেখেছিলাম, সেই মশলাটা এবার আমি এখানে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। যে মশলাটাতে মশলাই রান্না করছি, শুকনো লঙ্কা দিয়েছিলাম, এখানে দিলাম অল্প পরিমাণ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, যাতে তরকারি কালারটা একটু ভালো হয়।
এবার দিয়ে দেবো এখানে টমেটোর কুচি, একটা ছোট্ট টমেটোকে কুচি দিলাম।
দিলাম লবণ। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো ফার্স্টে।
আলুগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে আলুটার সঙ্গে কষানো হয়ে গেছে মশলাটা। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আমি অল্প পরিমাণ একটু পানি দেবো। দিয়ে এবার পটলগুলোর সঙ্গেও ভালোভাবে মশলাটাকে এবার কষাবো। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পানি। যতটা পরিমাণ ঝোল রাখবেন সেই অনুযায়ী পানি দেবেন। এখনও ফুটবে এটা। এবার দিয়ে দেবো একটু লবণ। আলু ভাজা আর পটল ভাজায় লবণ ছিল সেই অনুযায়ী দিলাম। এবার আলুটাকে আমি চেক করে নিলাম, আলুটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার ডিমের পিসগুলো দিয়ে দেবো। এর মধ্যে এর ওপরে দিয়ে দেবো অল্প করে গরম মশলা দেবো। গ্যাসটা করে দেবো এবার বন্ধ। বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। এইভাবে বানিয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে।